আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলতেছি সেটা তিন কাঠা জায়গার উপর এবং শতাংশ পাঁচ শতাংশ জায়গার উপর দুই ইউনিটের পাঁচতলা বাড়ি। এটা হলো থ্রি ডি ভিউ, একটা সুন্দর একটা থ্রি ডি ভিউ, শুধু কালার এবং হালকা ব্রিকের মাধ্যমে কাজটা করছি। দেখেন, এটা হলো ভিউ। উপরে হ্যাঁ উপরে এই সাইড থেকে একটু সাত ফিট উঠাইছি, এখান থেকে সাত ফিট উঠে এখানে একটা ছোট একটা পাঞ্চ করছি। এটা ডিজাইনটা নিয়ে কথা বলি। প্রথমে ল্যান্ডটা দেখাইতেছি। ল্যান্ড দেখেন একটু বাঁকা এই সাইডে, এটা এই সাইডে উত্তর সাইড, এটা সাউথ সাইড, এটা পূর্ব। পূর্ব সাইডে রাস্তার মুখ, রাস্তার মুখে আটত্রিশ ফিট সাত ইঞ্চি, উত্তর সাইডে বাষট্টি ফিট, পশ্চিম সাইডে চৌত্রিশ ফিট, আর দক্ষিণ সাইডে আটান্ন ফিট নয় ইঞ্চি। টোটাল ল্যান্ড এরিয়া একুশশো একুশশো একাত্তর স্কোয়ার ফিট। তিন কাঠাতে কনভার্ট করলে তিন কাঠা এবং শতাংশে কনভার্ট করলে চার দশমিক আটানব্বই কিংবা পাঁচ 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 শতাংশ। এবং টোটাল ল্যান্ড বিল্ড এরিয়া যেটা কনস্ট্রাকশন হবে প্রত্যেক ফ্লোরে আঠারোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট করে। এখানে টোটাল খরচ হবে দুই কোটি চল্লিশ লাখ টাকা কম বেশি। এটা floor plan, typical floor plan. এখানে সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট। সামনের ইউনিটটা বড় এবং পিছনের ইউনিটটা ছোট। এই মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়িতে সিঁড়িতে একশো তিপ্পান্ন স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, করে ড্রয়িং কাম ডাইনিং, সেটা হলো একুশ ফিট সাত ইঞ্চি, নয় ফিট দশ ইঞ্চি। এটা গেস্ট বেড চোদ্দ ফিট এবং নয় ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট আট ফিট এবং চার ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর দশ ফিট এবং ছয় ইঞ্চি, দশ ফিট এবং ছয় ফিট। এটা মাস্টার বেড চোদ্দ ফিট ছয়, এগারো ফিট তিন এবং এটা একটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট সাত ফিট এবং তিন ফিট ছয় ইঞ্চি। আর এটা বারান্দা সাত ফিট পাঁচ এবং চার ফিট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা তেরো ফিট ছয় এবং দশ ফিট। আর এটা তার সাথে বারান্দা অ্যাটাচ নয় ফিট এবং চার ফিট। এবং এটা হলো অ্যাটাচ টয়লেট নয় ফিট সাত এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। এখানে এই ইউনিটে তিনটা বেডরুম এবং তিনটা টয়লেট, একটা রান্নাঘর, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। এখানে নয়শো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গা ব্যবহার হয়েছে। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, পরে ড্রয়িং কাম ডাইনিং কোনো উনিশ ফিট পাঁচ এবং নয় ফিট এবং তার সাথে বারান্দা, বারান্দাটা আট ফিট পাঁচ এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট আট ফিট এবং চার ফিট। এটা রান্নাঘর সাত ফিট সাত ফিট চার ইঞ্চি এবং ছয় ফিট, এবং এর সাথে বারান্দা। এই বারান্দাটা এই চাইল্ড বেড থেকে ব্যবহার করা যাবে এবং রান্নাঘর থেকেও ব্যবহার করা যাবে। সেটা নয় ফিট আট এবং দুই ফিট সাত ইঞ্চির বারান্দা। এটা চাইল্ড বেড এগারো ফিট ছয় এবং দশ ফিট। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা তেরো ফিট ছয় এবং দশ ফিট এবং তার সাথে বারান্দা নয় ফিট নয় নয় ফিট দশ এবং দুই ফিট ছয় ইঞ্চি। এবং এটা অ্যাটাচ টয়লেট আট ফিট এবং চার ফিট তিন ইঞ্চি। এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট। দেখেন কোনো জায়গা নষ্ট হয়নি, সুন্দর একটা ডিজাইন হয়েছে, সুন্দর একটা ডিজাইন করছি। এবং এই বি ইউনিটটা নয়শো ছয়শো আটানব্বই স্কোয়ার ফিট জায়গা বি ইউনিটটা। এই পাশে এটা এটাতে এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে একটা শুধু দুটা গাড়ি থাকবে এবং এটা এটা হলো টয়লেট। এখানে দুটা দুইটা ইউনিট করছে, সেটা হলো এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট। এই পাশে ইউনিটে যখন প্রবেশ করবো এখানে লম্বাটে একটা ড্রয়িং কাম ডাইনিং এগারো ফিট এবং আট ফিট। এ পাশে এটা মাস্টার বেড তেরো ফিট ছয় এবং নয় ফিট ছয় ইঞ্চি এবং তার সাথে বারান্দা নয় ফিট চার ফিট। এবং এটা হলো অ্যাটাচ টয়লেট আট ফিট চার ফিট। আর এখানে একটা বারান্দা দেওয়া আছে পাঁচ ফিট সাত এবং তিন ফিট, যেটাতে আলো বাতাস ঢুকবে। এটা রান্নাঘর ছয় ফিট নয় এবং পাঁচ ফিট দুই ইঞ্চি। এটা কমন টয়লেট ছয় ফিট নয় এবং চার ফিট। আর এটা হলো বারান্দা, এটা হলো চাইল্ড বেড দশ ফিট ছয় এবং নয় ফিট, এটা ছোট ছোট ফ্যামিলির জন্য। এটা হলো পাঁচশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গা। এটা এটা হলো বি ইউনিট। বি ইউনিটটা উপরের বি ইউনিটের মতোই, এখানে হালকা পাতলা একটু ছোট করা হয়েছে। এখানে কিছু জায়গা এই ইউনিটে নেওয়া হয়েছে। এখানে প্রবেশ যখন করব, এখানে বি ইউনিটটা পাঁচশো আশি স্কোয়ার ফিট জায়গা। এখানে এই বি ইউনিটে প্রবেশ করেই ড্রয়িং কাম ডাইনিং দশ ফিট সাত এবং নয় ফিট, এবং তার সাথে এটা হলো দেখেন অ্যাটাচ টয়লেট, এটা রান্নাঘর এবং তার সাথে বারান্দা, এটা চাইল্ড বেডের সাথে বারান্দা। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। এভাবে ডিজাইনটা করছি। আপনারা কেউ যদি আমাকে আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo WhatsApp Imo WhatsApp দুটাই আছে। এবং কেউ যদি আমাকে দিয়ে, আমরা কাজ শেষে চারটা বই দিই, সেটা হলো architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং কেউ যদি কনস্ট্রাকশন করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আমরা কনস্ট্রাকশনও করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।